ভাবি, ওই ভাবি, ভাবি,
আরে কি হলো কি এত চিৎকার চেঁচামেচি? আর
ভাবি দেন না, আপনার জন্য পুরি সিঙ্গারা সমোসা নিয়ে আইছি।
তা তো বুঝলাম, কিন্তু এগুলো তো আমার পছন্দের জিনিস, কিন্তু আজকে সমুচা মানে পুরি এগুলো নিয়ে এলে কারণ কি?
ভাবি সমস্যায় পড়ছে দেখে তো সমস্যা নিয়ে আইছি।
সমস্যা? কোথায় সমস্যা? কিসের সমস্যা?
আপনি আমার দেখে বুঝতেছেন না।
কই তুমি তো ঠিকঠাকই আছো, কোনো সমস্যা হয় নাই।
ভাবি আমার বয়স কত হইছে?
পঁচিশ।
পঁচিশ বছর হয়ে গেছে গা, এখনো কি আপনারা আমার দিকে তাকায় দেখছেন না আমি বড় হয়েছি না ছোট?
বড়।
তাহলে কি ভাবি আমার সমস্যাটা দূর করা দরকার না?
বয়সের সাথে পুরি সিঙ্গারার সমস্যার কি আমি কিছু বুঝলাম না।
ভাবি কেমনে বুঝাই, আমার কি বিয়ে করাইতেন না?
হ্যাঁ, এই তোমার কি বিয়ের বয়স হয়েছে এখনো? মাত্র পঁচিশ বছর বয়স। অমনি না আমাকে পটানোর জন্য বিয়ে যাতে করে সেজন্য এগুলো নিয়ে আসছে। এইবার বুঝছি।
জি ভাবি,
খবরদার, তিরিশ বছরের আগে কোনো বিয়ে শাদী হবে না। আসছে বিয়ে করতে, এখনো মুখে দুধের দাঁত পড়েনি, বিয়ে করবে। আর যেন এই কথা না শুনি কখনো।
আমি তো সবই জানি। আমি যদি বিয়ে করি তাহলে তো আর আমার টাকাটা এভাবে সংসারে নষ্ট হবে না, এটা মনে করে আপনারা আমাদের সহজে বিয়ে করাবেন না। তাই যখনই আমি বিয়ের নাম লই তখন থেকে আমার সাথে কথা বলেন না। আপনি আর ভাই যা শুরু করছেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এরকম চলতেছে। যখনই ছোট ভাইয়েরা বিয়ের জন্য প্রস্তুতি নেই তখনই কিন্তু বড়রা বাধা দেয়, কারণ জানে ছোটরা যখন বিয়ে করবে তাহলে তাদেরকে আর আগের মতো ব্যবহার করতে পারবে না। সেম আমার মতো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে একবারে ভাইরাল করে দিবেন।